আপনারা সকল সংগঠন মিলে একটা আন্দোলন করেছিলেন তাদের বিরুদ্ধে এবং শিল্পী সমিতি নির্বাচন কমিশনার যে পীরজাদা ছিলেন তার বিরুদ্ধে আপনারা আন্দোলনে দাঁড়িয়েছিলেন। কিন্তু
ওটা কোনো আন্দোলন না। ওর
অবাঞ্ছিত
পীরজাদার এমন কি আহামরি যে ওর বিরুদ্ধে আন্দোলন করব? ও আন্দোলন করার মতো পার্সোনালিটি নাকি সে? সে তো কোনো পার্সেন্টই না আমাদের দৃষ্টিতে। চলচ্চিত্রে কি সে? সে একটা আর্টিস্ট। আর্টিস্ট কি কেউ চিনে না, দেখলে করবো যে ওকে ওই ছবিতে দেখেছিলাম। ওর নাম জানে কি কেউ? সাধারণ দর্শকরা নাম জানে নায়ক ফারুক, নায়ক আলমগীর, ভিলেন মিশা, ভিলেন জসিম, শাবানা, ববিতা, সুচরিতা, রোজিনা, চম্পা, মান্না, রুবেল, এদেরকে, ডিপজল, এদেরকে জানে। হুইজি এরকম আর্টিস্ট তো কত আমরা রাস্তা থেকে ধরে এনে বানাতে পারি। সে ওকে দিয়েছে, সে ওই ওদিকে একটা ভালো সরকারি এডিশনাল সেক্রেটারি না জয়েন্ট সেক্রেটারি এরকম কোনো একটা পদে আছে, ওই এক্সপিরিয়েন্স অনুযায়ী ওনাকে দিয়েছে। কিন্তু এগুলি তো আমাদের মানে সবার বিরুদ্ধে কাজ করেছে সে, একজনের পক্ষে আরেকজনের বিরুদ্ধে। ওই নির্বাচনে যারা দাঁড়িয়েছে একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে কাজ করেছে, ভিতরে গেলে আমরা শুনেছি।
এরপরে দেখলাম যে সোহান ভাইয়ের নেতৃত্বে আপনারা বলেছিলেন তাকে অবাঞ্ছিত করা হলো, যে সে কোনো কাজ করতে পারবে না। কিন্তু গতকালকে আমরা একটা গণমাধ্যমে ইন্টারভিউতে দেখলাম যে তিনি বলছেন যে আমি তো এই যে একটু আগেও কাজ করে আসলাম, আমি তো কাজ করেই যাচ্ছি, তাহলে তো আপনারা কি
মেকআপটাও কমছে।
আর না না, ওইটা কাজ করে আসে মনে করে তো আগের কাজ, আগে যে ছবিগুলিতে সে কাজ করেছে সেই ছবিগুলির কাজ হবে না, সেই ছবিগুলি তো বসে যাবে না, তো অনেক কাজ করেছে, আবার টাকা খরচ করে নতুনভাবে করবে, প্রযোজকের এত টাকা পড়েছে।
অবাঞ্ছিত?
আগে যে কাজগুলো হয়েছে, যে কাজগুলো আগে থেকে শুরু, সেগুলো তো হবেই। নতুন কোনো ছবিতে কোনো প্রযোজক পরিচালক ওনাকে এমন কোনো আহামরি, উনি রাজ্জাক না, উনি আলমগীর না, উনি ফারুক না, উনি আনোয়ার হোসেন না, যে এই ক্যারেক্টার আনোয়ার হোসেন না হলে হবে না, এই ক্যারেক্টার রাজ্জাক না হলে হবে না। ওকে তো আমি চিনতাম না আগে, ওই ভদ্রলোককে তো আমি আর্টিস্ট হিসেবে জানতামই না। আমি দেলোয়ার জাহান ঝন্টু এশিয়ার ভিতরে সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছি এই দেশে। 85টা চলচ্চিত্র অলরেডি আমি নির্মাণ করেছি, 300 ছবির গল্প লিখেছি, এটা পৃথিবীর এক নাম্বার। আমি তো চিনি না ওরে, ইদানিং চিনেছি।
কিন্তু আপনাদের যে অবাঞ্ছিত বিষয়টা তিনি আসলে পাত্তাই দিলেন না, মানে কোনো গুরুত্বই দিলেন না।
না হোক না, তা পাতা দেবে নাকি? তা না দোক, সে করুক না, কোন নতুন কোনো, সে নতুন একটা ছবিতে কাজ করে সে বলুক যে আমাকে আমি করছি। ওই যে ছবিতে কাজ করেছে সেগুলো আগের, নতুন কোনো ছবিতে কাজ করুক।
দেখাক যে এই যে আমাকে নিয়েছে, ওকে ছাড়া ওকে দিয়ে ওকে ছাড়া চলচ্চিত্র হবে না, এরকম ধারণা কি তার আছে নাকি? তার নিজেরও আছে যে আমার লাগবে না চলচ্চিত্র নির্মাণ করতে। আগেই বললাম যে ও এসে রাজ্জাক না, ফারুক ভাই না, আনোয়ার হোসেন না, ও কেউই না।
না, আপনার চলচ্চিত্র ক্যারিয়ারে কি এরকম দেখেছেন নির্বাচনে যে মানে একজন কমিশনার হচ্ছে পক্ষপাতিত্ব করছে?
করতে পারে, আমি তো আর সরাসরি গিয়ে দেখি নাই, এটা ভিতরে সোহান ছিল, সে জানবে কি করেছে না করেছে।
তিনি গতকালকে একটা
হয়তো করেছে, নয়তো সোহান তাকে অবাঞ্ছিত ঘোষণা করলো কেন? সোহানের তো সাথে ওর তো কোনো শত্রুতা নাই, তাহলে definitely there is something wrong, নয়তো সোহান এটা করবে কেন? সোহান তো জ্ঞানী মানুষ, পরিচালক সমিতির একজন সভাপতি, অবশ্যই জ্ঞান রাখে। আর পীরজাদাকে কাউন্ট করে চলতে হবে এমন তো না।
নিপুণ আপা বলেছিলেন যে ভোটগুলা আসলে যে ব্যালটগুলো নষ্ট হয়েছে এগুলো যদি ঠিক থাকতো তাহলে তা উনি দুই ভোটে জিততেন, কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে পীরজাদা বলছেন যে যদি ব্যালট নষ্ট নাও হতো তাও নাকি জায়েদ খান দুই ভোটে জিততে পারতেন।
হ্যাঁ, ওনার কথা উনি বলছে, আমরা তো ব্যালটগুলি দেখি নাই। সে যেটা বলবে, সে যদি সৃষ্টিকর্তার মতো কোনো পাওয়ারফুল ম্যান হতো তাহলে না ওর কথা আমরা ধরে নিতাম।
এমডি এবং শিল্পী সমিতির নির্বাচন কমিশনার পীরজাদা, ওনারা দুইজন দুইজনকে আসলে দোষারোপ করছেন। আসলে এটা মানে আপনি আপনার দৃষ্টিতে কিভাবে দেখলেন? আসলে দুইজনেরই তো তাদের সেই দায়িত্বটা তো।
না, এমডি সাহেব ওই পীরজাদার কথা করেছে এমন কথা উঠেছে, এটা উঠবে কেন? যদি পীরজাদা কোনো একটা এমডি মহোদয়কে বলে থাকে, উনি তো এফডিসির কর্ণধার, পীরজাদা কর্ণধার না, নির্বাচন কমিশনার। কিন্তু নির্বাচন কমিশনার এমডিকে একটা কথা বলবে, এমডি করে ফেলবে। তো এমডি যারা নাকি দুটো প্যানেল আছিল, প্যানেলগুলোর যে যারা কর্ণধার, প্যানেলগুলোর যে মেইন, ওদের সঙ্গে পরামর্শ করলো না কেন? এমডিও চেয়েছে, মানে এমডি মহোদয় যা করেছে আমি মনে করি এই পীরজাদা ওরা দুজন একসঙ্গে পরামর্শ করে করেছে, না তো এমডি মহোদয় করবেন তাহলে আমাদের সঙ্গে আলোচনা করতো। আমাদের চলচ্চিত্রের আমরা যারা আমাদের সঙ্গে পাঁচজনকে নিয়ে বসে করতো যে এটা বলছে আপনারা কি বলেন, তাহলে তো আর এত এটা হয় না।